Hare Krishna. আজ এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ও আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার একাদশী ইন্দিরা। এই ইন্দিরা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায়, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনার শ্লোক এক, দুই ও তিন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নবম অধ্যায় সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা, শ্লোক এক। ব্রহ্মবাচ জ্ঞাত হসি মেহদ্য শুচিরান্ননু দেহ ভজং ন জ্ঞায়তে ভগবত গতিরিত্যবদ্ধম নান্যত্তদস্তি ভগবন্নপি তন্ন শুদ্ধং মায়াগুণবতী করাদ্য দূরুর্বিভাসী। অনুবাদ। ব্রহ্মা বললেন, হে প্রভু, বহু বহু বছরের তপস্যার পর আজ আমি আপনাকে জানতে পেরেছি। হায়, দেহধারী জীবেরা কি দুর্ভাগ্য যে তারা আপনাকে জানার অযোগ্য। হে প্রভু, আপনি একমাত্র জ্ঞাতব্য বিষয়, কেননা আপনার অতীত আর কোনো পরম তথ্য নেই। যদি আপনার থেকেও শ্রেষ্ঠ কোনো বস্তু থাকে তবে তা পরম তত্ত্ব নয়। আপনি জড় তত্ত্বের সৃষ্টি শক্তি প্রদর্শন করে পরম পুরুষ রূপে বিরাজ করেন। তাৎপর্য, জড় শরীরের বন্ধনে আবদ্ধ জীবদের অজ্ঞানতার পরাকাষ্ঠা হচ্ছে যে তারা জড়জগতের প্রকটীকরণের পরম কারণ সম্বন্ধে কিছুই জানে না। পরম কারণ সম্বন্ধে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ রয়েছে, কিন্তু তাদের কোনোটিই সত্য নয়। একমাত্র পরম কারণ হচ্ছেন বিষ্ণু এবং মধ্যবর্তী বাধা সৃষ্টিকারী শক্তিটি হচ্ছে ভগবানের মায়া শক্তি। ভগবান জড়জগতে চিত্ত বিক্ষেপকারী বহু আশ্চর্যজনক প্রতিবন্ধক সৃষ্টি করার উদ্দেশ্যে তার অদ্ভুত মায়া শক্তিকে নিযুক্ত করেছেন এবং বদ্ধ জীব সেই মায়ার দ্বারা মোহিত হয়ে পরম কারণকে জানতে পারে না। তাই বড় বড় বৈজ্ঞানিক ও দার্শনিকদেরও আশ্চর্যজনক ব্যক্তি বলে স্বীকার করা যায় না। তাদের আশ্চর্যজনক বলে মনে হয়, কেননা তারা ভগবানের মায়া শক্তির হাতের ক্রীড়নক। ক্রিয়ার দ্বারা মোহিত হয়ে সাধারণ মানুষ পরমেশ্বর ভগবানের অস্তিত্ব অস্বীকার করে এবং মায়া শক্তির মূর্খ রচনাকে সর্বোচ্চ বলে মনে করে। পরম কারণ পরমেশ্বর ভগবানকে কেবল ভগবানের কৃপার মাধ্যমেই জানা যায়। ব্রহ্মা এবং তার পরম্পরায় শুদ্ধ ভক্তদেরই কেবল তিনি কৃপা প্রদান করেন। তপস্যার প্রভাবেই কেবল ব্রহ্মা গর্ভোদকশায়ী বিষ্ণুকে দর্শন করতে সক্ষম হয়েছিলেন এবং উপলব্ধির মাধ্যমেই কেবল তিনি তাকে যথাযথভাবে জানতে পেরেছিলেন। ভগবানের মনোমুগ্ধকর সৌন্দর্য ও ঐশ্বর্য দর্শন করে ব্রহ্মা পরম পরিতৃপ্ত হয়েছিলেন এবং তিনি স্বীকার করেছিলেন যে তার সঙ্গে কোনো কিছুরই তুলনা করা যায় না। তপস্যার মাধ্যমেই কেবল ভগবানের সৌন্দর্য ও ঐশ্বর্য উপলব্ধি করা যায় এবং কেউ যখন ভগবানের সৌন্দর্য ও ঐশ্বর্যের সঙ্গে পরিচিত হয় তখন তার আর অন্য কোনো কিছুর প্রতি আকর্ষণ থাকে না। সেই কথা প্রতিপন্ন করে ভগবদ্গীতায় দুই উনষাট বলা হয়েছে, পরং দৃষ্টা নিবর্ততে। যে সমস্ত মূর্খ মানুষ পরমেশ্বরের সৌন্দর্য ও ঐশ্বর্য সম্বন্ধে অনুসন্ধান করার চেষ্টা করে না, ব্রহ্মা এখানে তাদের নিন্দা করেছেন। প্রত্যেক মানুষের এই জ্ঞান প্রাপ্তির চেষ্টা করা আবশ্যক এবং কেউ যদি তা না করে তাহলে তার জীবন ব্যর্থ হয়। জড়জগতে যা কিছু সুন্দর এবং ঐশ্বর্যমণ্ডিত সেগুলি কাকের মতো প্রাণীরা উপভোগ করে। কাক সর্বদা আবর্জনা খুঁজে বেড়ায়, কিন্তু হংস কখনো কাকেদের সঙ্গে মেলামেশা করে না। পক্ষান্তরে তারা সুন্দর উদ্যান বেষ্টিত পদ্মশোভিত নির্মল সরোবরে বিহার করে। জন্ম অনুসারে কাক ও হংস উভয়েই নিঃসন্দেহে পক্ষী, কিন্তু তারা এক প্রকার নয়। ইতি শ্লোক এক। শ্লোক দুই। রূপং যদে তদববোধরসোদয়েন শস্যন্নিবৃত্ততমস সদনুগ্রহায় আদৌ গৃহীতমবতারস্য তৈ তৈক বীজং। hare krishna. আদৌ গৃহীতমবতারস তৈক বীজং জন্নাভিপদ্য ভবনাদ হমাবিরাসম। অনুবাদ: যেরূপ আমি দর্শন করছি তা জড় কলুষ থেকে চিরকাল মুক্ত এবং ভক্তদের কৃপা করার জন্য অন্তরঙ্গা শক্তির প্রকাশরূপে তা আবির্ভূত হয়েছে। এই অবতার অন্য বহু অবতারদের উৎস এবং আপনার নাভিদেশ থেকে উদ্ভূত কমলে আমার জন্ম হয়েছে।
তাৎপর্য: ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অর্থাৎ শিব হচ্ছেন প্রকৃতির তিনটি গুণের রজ, সত্য ও তম কার্যকারী কার্যকরী অধ্যক্ষ এবং তারা সকলে উদ্ভূত হয়েছেন গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে, যার বর্ণনা এখানে ব্রহ্মা করেছেন। জগতের প্রকটকালে বিভিন্ন যুগে বহু বিষ্ণু অবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে প্রকাশিত হন। তারা অবতরণ করেন কেবল শুদ্ধ ভক্তদের অপ্রাকৃত আনন্দ প্রদানের জন্য। ভিন্ন ভিন্ন যুগে এবং কালে যে সমস্ত বিষ্ণুর অবতারেরা অবতরণ করেন তাদের কখনো বদ্ধ জীবদের সঙ্গে তুলনা করা উচিত নয়। বিষ্ণু তত্ত্বদের ব্রহ্মা ও শিবের সঙ্গে তুলনা করা উচিত নয়, এমনকি তাদের সমকক্ষ বলেও মনে করা উচিত নয়। যারা তা করে তাদের বলা হয় পাষণ্ডী। এখানে যে তমস শব্দটির উল্লেখ করা হয়েছে তা হচ্ছে জড়া প্রকৃতি। পরা প্রকৃতির অস্তিত্ব সম্পূর্ণরূপে তম থেকে পৃথক, তাই পরা প্রকৃতিকে অবোধ hare krishna অববোধ রস বা অবরোধ রস বলা হয়। অবরোধ মানে যা সম্পূর্ণরূপে নিরস্ত করে। চিৎ জগতে কোনো মতেই জড়ের সঙ্গে সম্পর্ক সম্ভব নয়। ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব এবং তাই তিনি উল্লেখ করেছেন যে তার জন্ম হয়েছে গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভি থেকে উদ্ভূত পদ্ম থেকে। ইতি শ্লোক দুই, শ্লোক তিন। না তো পরং পরম যদ্ভবত স্বরূপমানন্দমাত্র মো বিকল্প মো বিদ্ধবর্চ পশ্যামি বিশ্বসৃজমেকম বিশ্বমাত্মন ভূতেন্দ্রিয়াত্মকমোদস্ত উপাশ্রিত হস্মি। অনুবাদ: হে প্রভু, আপনার এই নিত্য আনন্দময় এবং জ্ঞানময় স্বরূপ থেকে শ্রেষ্ঠ অন্য কোনো রূপ আমি দেখি না। চিদাকাশে আপনার নির্বিশেষ ব্রহ্মজ্যোতির কোনো সাময়িক পরিবর্তন হয় না এবং আপনার অন্তরঙ্গা শক্তির কোনো অবক্ষয় হয় না। আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি, কেননা আমি আমার জড় দেহ এবং ইন্দ্রিয়ের গর্বে মত্ত, অথচ আপনি সমগ্র জগতের পরম কারণ হওয়া সত্ত্বেও জড়াতীত। তাৎপর্য: ভগবদ্গীতায় আঠারো পঞ্চান্ন বলা হয়েছে, ভক্তা মামভিজানাতি যাবান যস্যাস্মি তত্ত্বত। পরমেশ্বর ভগবানকে ভক্তির মাধ্যমেই কেবল আংশিকভাবে জানা যায়। ব্রহ্মা বুঝতে পেরেছিলেন যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বহু সচ্চিদানন্দময় রূপ রয়েছে। পরমেশ্বর ভগবান গোবিন্দের এই সমস্ত অংশাবতারদের বর্ণনা করে তিনি ব্রহ্মসংহিতায় পাঁচ তেত্রিশ বলেছেন, অদ্বৈত মুচ্যুতমনাদিমনন্তরূপমাদ্যং পুরাণ পুরুষং নবযৌবনঞ্চ বেদেষু দুর্লভ মো দুর্লভ মাত্মভক্তৌ গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। আমি আদি পুরুষ গোবিন্দের ভজনা করি, যিনি অদ্বৈত এবং অচ্যুত বহুরূপে প্রকাশিত হলেও তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। যদিও তিনি আদি পুরুষ, তবুও তিনি নিত্য নবযৌবন সম্পন্ন এবং তিনি কখনো বার্ধক্যের দ্বারা প্রভাবিত হন না। বেদের কেতাবি জ্ঞানের মাধ্যমে তাকে জানা যায় না, তাকে জানতে হলে তার ভক্তের শরণাগত হতে হয়। ভগবানকে যথাযথভাবে জানার একটি মাত্র পন্থা, এবং তা হচ্ছে ভগবত ভক্তির পন্থা বা তার ভক্তের শরণাগত হওয়া, যার হৃদয়ে তিনি সর্বদা বিরাজ করেন। ভগবত ভক্তির পূর্ণতার মাধ্যমে হৃদয় হৃদয় hare krishna হৃদয়ঙ্গম করা যায় যে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ মাত্র। এবং জড় সৃষ্টির ব্যাপারে তার যে তিন পুরুষাবতার, তারা হচ্ছেন তার আংশিক প্রকাশ, ব্রহ্মজ্যোতিতে উদ্ভাসিত চিদাকাশে বিভিন্ন কল্পের প্রভাবে কোনো রকম পরিবর্তন হয় না এবং বৈকুণ্ঠ লোকে কোনো প্রকার সৃজনাত্মক কার্যকলাপ হয় না, সেখানে কালের কোনো প্রভাব নেই। ভগবানের চিন্ময় বিগ্রহের রশিচ্ছটা অপরিসীম ব্রহ্মজ্যোতি জড়া প্রকৃতির প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত। জড় জগতেও আদি স্রষ্টা হচ্ছেন স্বয়ং ভগবান। তিনি ব্রহ্মাকে সৃষ্টি করেন, যিনি ভগবানের শক্তিতে আবিষ্ট হয়ে পরবর্তী স্রষ্টা হন। ইতি শ্লোক তিন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. Joy Radhe Radhe Govinda Joy Radhe Hari bol.